আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি একদিনের বাচ্চাকে কীভাবে যত্ন নিতে হয় তার সম্পর্কে আজকে সংক্ষেপে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো স্ক্রিনে যে দেখরা, এটা হচ্ছে আমার হেসার। তো স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখলেন, এগুলোর প্রায় 8-10 ঘন্টা হয়ে গেছে ফুটার। তো তাই আমি ইনকিউবেটর থেকে বের করে ফেলবো। তো আপনারা বিশেষভাবে লক্ষ্য রাখবেন যে বাচ্চা ফুটার কমসে কম 10 ঘন্টা পর ইনকিউবেটর থেকে বের করবেন, না হলে মুরগির বাচ্চার অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি। তো মুরগির বাচ্চা ইনকিউবেটর থেকে বের করার সাথে সাথেই লাইসোভিট 2 লিটারে 1 গ্রাম দিতে হবে। তো প্রথম 6 থেকে 7 ঘন্টা লাইসোভিটের পানি দিতে হবে, আর খাবার দিবে 1 থেকে 2 ঘন্টা পরেই। তো স্ক্রিনে যে দেখরা, এগুলো হচ্ছে আমার আরও কিছু বাচ্চা রয়েছে, তার জন্য আমি বোতলে পানি ভরে রেখেছি। তো আমি একদিনের বাচ্চাকে দিয়েছি লাইসোভিট, আর 3 দিনের বাচ্চাকে দিয়েছি মক্সিলিন বেট আর লাইসোভিট। তো আমি প্রথম 5 দিন মক্সিলিন বেট আর লাইসোভিট দিয়ে থাকি। তো আপনারা যারা বোর্ডিংয়ে কোন মেডিসিন দিতে হয় জানেন না, তারা প্রথম 5 দিন মক্সিলিন বেট আর লাইসোভিট দিনে একবার করে দিতে হবে। তাহলে মুরগির নাভি দ্রুত শুকাবে আর মুরগির বাচ্চা সুস্থ ও সবল থাকবে। তো স্ক্রিনে যে দেখরা, এগুলো হচ্ছে আমার 3 দিন বয়সী। এখানে রয়েছে ব্রাহ্মা, টার্কি আর আসিল মুরগির বাচ্চা। মাশাআল্লাহ, সবগুলো বাচ্চাই জরজরা ফুরফুরা। তো এগুলোকে দিয়েছি আমি লাইসোভিট আর মক্সিলিন বেট। তো আমি এগুলোকে আরও 2 দিন দেবো, অলরেডি 3 দিন হয়ে গেছে। আরও 2 দিন দেওয়ার পর টায়োভিন দেবো, যাহাতে মুরগির বাচ্চা প্যারালাইসিস না হয় আর মুরগির বাচ্চার ঘাড় যাতে না বেঁকে যায়। আপনাদের যাদের টার্কি, ব্রাহ্মা, আসিল মুরগির বাচ্চা প্রয়োজন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণ বাচ্চা রয়েছে আমার কাছে ব্রাহ্মা মুরগির, দেওয়ার চেষ্টা করব। তো আগামীতে ব্রুডিং সম্পর্কে বিস্তারিত ভিডিও দেবো ইনশাআল্লাহ।